পুরসভার ময়লা ফেলতে বাধা, বাধা সাফাই কর্মীদের এবং ইনি কিন্তু সাফাই কর্মীদের পুরসভার গেটে অবস্থান। নদিয়ার চাকদহ পুরসভার ঘটনা। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, ঠিক কি হয়েছে ঘটনাটা?
দেখো, যেটা অভিযোগ যে যারা পৌরসভার বর্জ্য ময়লা বাড়ি বাড়ি থেকে সংগ্রহ করে একটা জায়গায় ডাম্পিং গ্রাউন্ড আছে সেই সেখানে ফেলে এবং অভিযোগ যে সেখানে ফেলতে যাওয়ার সময় বেশ কয়েকজন স্থানীয়রা তাদের বাধা দেয় এবং সেখানে তারপরে তাদেরকে বচসা হয় এবং অভিযোগ যে তাদের উপরে গায়ে হাত দেয় এবং সেখানে পৌরসভার কর্মী এবং যে ড্রাইভার চালক তাদেরকে মারধর করে। এরপরে তারা ওই রোষে একেবারেই ময়লা যে গাড়িগুলোতে ময়লা ছিল সেটা নিয়ে পৌরসভার সামনে লাইন দিয়ে রেখে বিক্ষোভ দেখাতে থাকে। দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ। এরপরে পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর আসেন, অন্যান্য আধিকারিকরা আসেন, তাদের ঘরের সামনে বসে বিক্ষোভ শুরু হয়, যেটা তাদের দাবি যে কেন তাদেরকে এই বাধার মুখে পড়তে হবে এবং তারা কাজ করছে, মারধর হবে। তো সেই বিষয়টা নিয়ে পুরসভার আধিকারিক তাদের সঙ্গে আলোচনায় বসেন যে যাদের বিরুদ্ধে যারা মারধর করেছে তাদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই বিষয়টি জানানো হবে। তারপরে কিন্তু সেই আশ্বাসে সেই বিক্ষোভ ওঠে এবং তারপরে আবারও সেই সাফাইয়ের কাজ শুরু হয়।
হুম, ধন্যবাদ সুমন।
হ্যাঁ, আজকে যেটা হয়েছে, আমাদের যেখানে ডাম্পিং করা হয় সেখানে যখন গাড়িগুলো যায় সেখানে আনলোড করতে, তখন সেখানে কিছু আশেপাশের মানুষ তারা মারমুখী হয়ে তাদের দিকে আসে এবং তারা শারীরিকভাবে কিছু হেনস্থাও হয়। আর তার পাশাপাশি ওয়ার্ড থেকে আবর্জনা যেখানে তোলা হচ্ছিল সেখানেও আহ, মারমুখী জনতার সম্মুখীন হয়েছিল আমাদের কর্মীরা। সেই কারণেই তারা আমার কাছে ছুটে আসে এবং এতক্ষণ তারা আমাকে এখানে অবস্থান করে আহ, এবং তাদের আমরা কর্তৃপক্ষকে জানাই, পুলিশ প্রশাসনকে জানাই। তারা আপাতত খানিকটা আশ্বস্ত হয়ে ফিরে গেছে। আমরা প্রশাসন এবং কর্তৃপক্ষের কাছে আমার সহকর্মীদের সিকিউরিটি, কাজের সিকিউরিটিটুকুই দাবি করছি, আর কিছুই নয়।